ভিডিও দেখে আমার স্ত্রী নিয়মিত সালাচালাই করেন সুরাকারাত পাঠ করে থাকেন পর্দাও করে চলেন কিন্তু আমার স্ত্রীর একটা অভ্যাস হলো তিনি নিয়মিত ইন্ডিয়ান সিরিয়াল গুলোর রোমান্টিক দৃশ্যগুলো দেখেন এতে তার গুণা হবে কি সংসারের শান্তি বজায় রাখার জন্য স্বামীর সাথে যদি দুই একটি মিথ্যা বলি তাতে কি গুণা হবে অনেকে আছে যারা স্ত্রীর সাথে মরামালিনা হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে আমি কিছুদিন আগে একটা গাড়িতে করে বাড়ি যাচ্ছিলাম আমার কাছে খুচরা টাকা না থাকা আমি ওনাকে টাকা দিতে পারিনি পরে ওনাকে অনেক খুঁজে জিনতে আমাকে আমি কি করতে পারি বিয়ের দেন মোহর দিয়ে পরে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কি ইসলাম কি বলে আপনাদেরকে দেখে মা বোনরা শুনে থাকি বৈধ হবে সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে এখন আমি খারাপ কাজ থেকে দূরে সরে যেতে চাই কিন্তু পারছি না এখন আমার করণে কি পরিবেশ থেকে দূরে সরবেন খারাপের পরিবেশ থেকে দূরে সরবেন ভালো মানুষের সংস্ক্রমে থাকবেন আল্লাহ করবেন ইশা আল্লাহ সহজ করবেন এমনি তামিম আপনি লিখেছেন উজু করার সময় আহ আমরা আমাদের শরীরে যে অংশগুলো ধৌত করি সে অংশগুলো তিনবার অধিক ধৌত করা যাবে কিনা না তিনবার অধিক ধৌত করাটা পানির অপচয় অপচয় করা করা এবং তিনবার ধুলে শুকনা থাকবে না এটা নিয়ে আর আমাদের দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই এবং অতিরিক্ত পানি অপচয় করা উচিত নয় হোসাইন নিবি আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না এটা আমাদের সমাজের প্রচলিত প্রথা সালাম দেওয়া যেতে পারে মানে এতে বড় কোনো অসুবিধা নেই বিশেষ করে যদি এতে কোনো অসুবিধা নেই আপনি যাকে সালাম দিচ্ছেন তিনি যদি খেতে বসেন এবং আপনার লোকমা মুখে নিচ্ছেন বা কষ্ট হতে পারে এরকম সময় সালাম দিবেন না আদারওয়াইজ খাওয়ার সময় সালাম দেওয়া এতে কোনো অসুবিধা নেই রুবেল হাসান আপনি লিখেছেন আমি আমার নিজ ব্যবসা থেকে প্রতিদিন কিছু টাকা রেখে দিয়ে আমাদের এলাকার মসজিদে দান করবো বলে আমি যদি সেই টাকা থেকে কোনো মাদ্রাসা বা কোনো গরিবকে দান করি তাহলে সমস্যা হবে কিনা আপনি আহ যে টাকা মসজিদে দিবেন বলে দান করার জন্য নিয়ত রেখেছেন আপনি এটা মসজিদে আর আগ পর্যন্ত আপনার নিয়তকে চেঞ্জ করতে পারেন সে অধিকার আপনার আছে

এই আয়ত্তের কারণের আলোকে আপনি লিখেছেন আমার কাছে একজন মানুষ টাকা পেত সে মারা গেছে এখন আমার করণীয় কি আপনি তার পরিবারের কাছে তার কাছে টাকা পৌঁছে দিবেন তাদেরকে যদি পাওয়া না যায় তাহলে তার তরফ থেকে গরিব দুঃখকে দান করে দিবেন সব তিনি সে শুরিন আপনি লিখেছেন সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে আর কয়দিনের বেশি নখ রাখা জায়েজ নাই নখ এতদিন বেশি রাখা যায়জ না আমার কোনো কথা নেই তবে আহ চল্লিশ দিন পর্যন্ত এই যে শরীরের অবাঞ্ছিত লোকটুকু এগুলো কারোর কথা বলা হয়েছে এগুলো পাশাপাশি নখ আমরা কেটে ফেলবো এটা সর্বোচ্চ কিন্তু খুব বড় হয়ে গেলে সেখানে পেছনে তলাতে পানি পৌঁছানো কঠিন হয় ময়লা জমে যায় অস্বাস্থ্যকর হয় সেজন্য এটা খুব দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করা উচিত নয় আহ সুন্দর যদি আপনি নখ যদি রাখেন নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই আপনি উজু ঠিক মতো করলে পানি পৌঁছালে চলবে ইনশাল্লাহ তবে তার উপরে যদি আপনি আহ নাল ইত্যাদি ব্যবহার করেন সেটা তার না হবে না তার ফলে এবং তার ফলে হবে না আর যদি এমন হয় যে একেবারে বড় বড় নখ রাখেন যেগুলো সাধারণত অমুসলিম এবং পাপিষ্ঠা নারীরা রাখেন বা পুরুষরা রাখেন তাদের সাথে সাদৃশ্য যদি রাখেন তাদের স্টাইল যদি ধারণ করেন তাহলে সেটা ভিন্ন কারণে নিষিদ্ধ হবে মৌলিকভাবে নক বড় হলে যে নামাজ হবে না ব্যাপারটা কিন্তু সেরকম নয় মোহাম্মদ শাহান লিখেছেন ছোট থাকতে এক হিন্দু ব্যক্তির গাছের নারকেল চুরি করে খেয়েছে এখন আমার করণীয় কি হিন্দু ব্যক্তি নারকেল চুরি করে খেয়েছেন তার পরিবারের কাছে তার ওয়ারিসদের কাছে এটা মূল্য পৌঁছে দিবেন কমপক্ষে এটুকু আপনি চেষ্টা করবেন উদ্যোগ নেবেন যেহেতু আপনি জানেন তাকে রেহমা আক্তার লিখেছেন নামাজে হাঁচি দিলে কি নামাজ হবে হয়ে যাবে কোনো অসুবিধা নেই হাঁচি তো আর মানুষের ইচ্ছায় হয় না নামাজ হয়ে যাবে নওশিন আপনি লিখেছেন রাস্তায় কোনো টাকা পেলে কি করা উচিত এই বিষয়ে একটা ভিডিও আছে স্বতন্ত্র এটা নেবেন যদি খুব অল্প স্বল্প হয় সামান্য হয় এটা আসলে কেউ খুঁজবে না আপনি জবাবে হলে খেতে পারেন বা কোনো গরিবকে দান করে দিবেন যদি উল্লেখযোগ্য হয় যেটার মালিক তা এটাকে খুঁজে বেড়াবে মনে হয় তাহলে এটা খুঁজে বেড়াতে হবে বিভিন্নভাবে ঘোষণা দিতে হবে এবং দিতে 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 যখন নিরুপায় হয়ে যাবেন এবং নিশ্চিত হবেন যে এটা পাওয়া যাচ্ছে না তাহলে সেক্ষেত্রে কোনো গরিবকে আপনি দান করে দিবেন আর নিজে যদি অভাবী হন অভাবগ্রস্ত হন হকদার হন খাওয়ার ডাক্তারের নিজে খেতে পারেন আজ নেই আপনি লিখেছেন আমি কি আমার খালার স্বামীর সাথে দেখা করতে পারি আপনার খালার শ্বাস স্বামী মানে হলো আপনার খালু আপনার যদি খালু হয় তাহলে সেক্ষেত্রে সেই খালুর সাথে আপনি দেখা দিবেন না কাদিজা রহমান আপনি লিখেছেন বিয়ের দেন দিয়ে পরে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কি ইসলাম কি বলে দেন দিয়ে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কথা বলে নিয়ে যাওয়া মানে বিপদ ছাড়া যদি আপনাকে প্রতারণা করে মিথ্যা কথা বলে নেওয়া হয় তাহলে তো হারাম আর যদি সত্যি তার বিপদ হয়ে থাকে এবং সেক্ষেত্রে এবং বোঝাপড়ার গরমিল হবে এবং সমস্যা তৈরি হবে সেই জায়গা থেকে বাধ্য আপনি দিয়েছেন তাহলে সিম ক্রিয়েট করেছে তারা আপনাকে একরকম পরিস্থিতি পরিস্থিতির স্বীকার করে আপনার থেকে নিয়েছে এরকম যদি হয় তাহলে সেটা অন্যায় কাজ তারা করেছে এর জন্য তারা আলাদা করতে হবে বান্দার হক নষ্ট করার দায় থাকছে না পুরুষদেরকে যদি দেখেন এবং যদি তাতে ফিটনার কোনো ভয় না থাকে তাদের জন্য আপনি লিখেছেন রঙিন বোর কাপড়লে গুণা হবে কিনা কোনো অসুবিধা নেই যদি সেটা এত বেশি চাকরি না হয় যেটা অন্য দৃষ্টিকে বরং বেশি আকৃষ্ট করে কম না হলে আছে নাফিস কিবরি আপনি লিখেছেন আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে এখন এই টাকা আমি কি করতে হবে এটা আপনি যদি সুদের টাকা চলে আসে তাহলে সেই ক্ষেত্রে আপনি এটা গরীব দুঃখীদেরকে দান করে দিবেন এবং সবের আশা করবেন না আপনি সাইম ইসলাম সাইম লিখেছেন আমি অনেক কথা বলি কিভাবে কম কথা বলবো কথা কম কিভাবে বলবেন যারা কম কথা বলা এরকম মানুষের সাথে থাকবেন এবং নিজের উপর নিজের বিভিন্ন জরিমানা আরোপ করবেন যে অমুক জায়গাতে অতিরিক্ত কথা হয়ে গেলে আমি এতবার আহ তাজবি পাঠ করবো বা এত মিনিট কথা বলবো না এরকম বিভিন্ন রকমের আহ স্বাস্থ্যে নিজের পরে যে আরোপ করবেন অভ্যাস পরিবর্তন করা যেতে পারে শারমিন আক্তার লিখেছেন আমি কিছুদিন আগে একটা গাড়িতে করে বাড়ি যাচ্ছিলাম আমার কাছে খুচরা টাকা না থাকা আমি ওনাকে টাকা দিতে পারিনি অনেক খুঁজে জিগতে পাইনি আমাকে আমি কি করতে পারি তার পক্ষ থেকে দান করে দিবেন ওটা ইসাহ আপনি লিখেছেন অনেকে আছে যারা স্ত্রীর সাথে মরামালিনা হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে রাখতে চাই না কিংবা রাখবো না এই শব্দ বললে তালাক হবে না তোমাকে আমি ছেড়ে দিলাম বা তুমি চলে যাও এই জাতীয় যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে সেটি তালা খার মতো শব্দ আপনি লিখেছেন সংসারে স্বামীর সাথে যদি দুই একটি মিথ্যা গুণা হবে শান্তি বজায় রাখার জন্য যদি একটু কথাকে ঘুরিয়ে বলেন সেটা জায়েজ আছে এবং বিশেষ করে মহামারী দূর করার জন্য বা দুজনের মধ্যকার ঝগড়াঝাটি কমানোর জন্য যদি এরকম আপনার একটু ঘুরিয়ে বলা হয় সেরকম কথা বলা যায় যাচ্ছে আশরাফুল আলম আয়ান লিখেছেন ইউটিউব চ্যানেলে আমাদের এলে আপনি আমাদের পেজের পাশাপাশি আসন্ন ফাউন্ডেশন ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন সেখানে লিখেছেন আমি নিয়মিত আপনার ভিডিও দেখে আমার স্ত্রী নিয়মিত সালাতারাই করেন সুরাকারাত পাঠ করে থাকেন পর্দাও করে চলেন কিন্তু আমার স্ত্রীর একটা অভ্যাস হলো তিনি নিয়মিত ইন্ডিয়ান সিরিয়ালগুলোর রোমান্টিক দৃশ্যগুলো দেখেন এতে তার গুণা হবে কি আল্লাহ বুল্লা আমিন আমাদেরকে নির্দেশ করেছেন উদহুলু ফিসুলবি কাফরাব তোমরা ইসলামের পরিপূর্ণভাবে দাখিল হাল্লাহত আলাব আরও বলেছেন ই আইলেদের আহ আমরত তাক কল্লা হাক্কা তুকাতি ওয়ালা তামুতুদ্লিল্লাহাম ত মুসলিমুল হে ইমান তোমরা আল্লাহকে ভয় করো হক আদায় করে ভয় করার মতো এবং মুসলিম না হয়ে আল্লাহর কাছে পরিপূর্ণ আত্ম সংগ্রহণ না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না চুল আলেব রানের একশো দুই নম্বর আয়াতি এ দ্বারা বোঝা গেল যে আমাদের বোন তিনি সালাত আদায় করছেন নিয়মিত ইসলামিক কন্টেন্ট গুলো দেখেন ভালো কাজ করার চেষ্টা করেন তিনি আলহামদুলিল্লাহ ইসলামে আছেন ইসলাম মার চেষ্টা করছেন

দেখে দেখে থাকেন জন্য হারাম এবং ব্যবহার ছাড়াও। আপনার এমন দৃশ্যগুলো থাকে যেগুলো পুরুষ নারী কারোর জন্য দেখা যায় থাকে না যার কারণে আপনার এগুলো দেখা থেকে আমাদের বিরত থাকা উচিত আমরা অনেকে এগুলোকে হারাম মনে করি না অপরাধ মনে করি না আল্লাহ তালা তৌফিক দান করে আমাদেরকে বেঁচে থাকার সকল হারাম থেকে এবং সকল গুণের কাছ থেকে